বামে কাটো। আমাদের গাড়ি চালাচ্ছে, ট্রেনিং চলতেছে মাসুদ ভাই, তাই তো নাম?
জি।
মাসুদ ভাই, সোজা যান আস্তে আস্তে। বাসা কোথা থেকে আসছেন আপনি?
বাগআঁচড়া।
আমাদের দিকে তো টাকা এক নজর দেখান তো, বাগআঁচড়া, তাই তো?
বাগআঁচড়া।
আচ্ছা ঠিক আছে, ভেরি গুড, ভেরি গুড। তো আজকে কয়দিন হয়েছে আপনার ট্রেনিং?
5 দিন।
5 দিন চলতেছে, তাই তো? আপনার কাছে কেমন লাগতেছে?
খুবই ভালো। আর
বামে কাটতে হবে, হ্যাঁ। কেমন লাগতেছে আপনার কাছে?
খুবই ভালো আপনাদের আলাপ ব্যবহার, তারপরে কাজের যে সিস্টেম
একটু জোরে বলেন। হ্যাঁ,
খুবই ভালো লাগতেছে।
মন থেকে বলতেছেন তো?
মন থেকে বলবো না কেন?
আমাদের প্রশিক্ষণ কি সঠিকভাবে চলতেছে?
জি জি।
আমাদের নিয়ে তো কোনো অবজেকশন নেই ইনশাল্লাহ, নাকি?
না না, কোনো অবজেকশন নাই।
হ্যাঁ, আপনি আজকে 5 দিনে 3 নম্বর গিয়ারেও গাড়ি চালাচ্ছেন, তাই না? আচ্ছা, ভেরি গুড, কংগ্রাচুলেশন। আপনি ভালোভাবে শেখেন। বামে কাটেন, বামে কাটেন, হ্যাঁ বামে কাটেন, হ্যাঁ ভেরি গুড, বামে কাটেন, ঠিক আছে, ওকে।
Thank you.